আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, বক্স এবং কি বক্স ছাড়া সব বাজেটের সব ভেরিয়েন্টের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই বলবো সবাইকে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি,
আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোনের কালেকশন। ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইস দিব।
একদম রিজনেবল প্রাইস বলতে পারেন যে আজকে যারা ভিডিওটা দেখবে সবাই ফোন কিনতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই কিনতে পারবে।
ভাই সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, M N telecom, level four, তেরো নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাইয়া?
আমাদের সাত দিন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
সাত দিনের ভিতরে যদি আপনার টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হয়, আমরা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
ওকে ওকে। আর অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আমাদেরকে প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি ইয়া ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো আপনার সবচেয়ে কম দামি ফোন সাতাশশো টাকা এমআই থ্রি দিয়ে।
এমআই থ্রি মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ, এটা চার চৌষট্টি।
কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাতাইশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ক্যামেরাও দেখি আছে কত সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পানির মতন কিলার ক্যামেরা।
ওকে ওকে, মানে সাতাইশশো টাকা বাজেটে ভালো ক্যামেরা।
হ্যাঁ, কালার দুইটা হবে।
আচ্ছা, কালার কয়টা হবে? দুই তিনটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
দুইটা কালার হবে। এখন আপনার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন কিন্তু দেখে।
হ্যাঁ। তারপর দেখাবো আপনার Vivo Y eighty five.
Vivo Y T five, এটারও তো কালার কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার কন্টিনিউ আছে, বক্স চার্জার সহকারে।
বক্সার সহকারে। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো নাকি?
হ্যাঁ
আচ্ছা, চার হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ, তারপর সাথে আবার গিফট আছে প্রতিটা ফোনের সাথে।
মানে এখান থেকে এখন যে কোনো একটা ফোন কিনেও একটা করে হেডফোন, একটা করে গ্লাস থাকবে।
হ্যাঁ, গ্লাস ফ্রি পাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন কিন্তু।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo ninety five, Y ninety five.
তারপর Vivo Y ninety five full box সহ।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, কত রাখবেন আজকে? ছয় জিবি একশো আঠাশ জিবি না? ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা আছে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Redmi five।
তারপর Redmi five full metal body, কত জিবি এটা?
হ্যাঁ, এটা তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো চার হাজার আটশো টাকা।
কত রাখছেন আজকে? চার হাজার আটশো টাকায় রেডমি ফাইভ।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন, যারা মেটাল বডির মধ্যে ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A three S.
তারপর Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্সের সহকারে।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার চার হাজার আটশো।
চার হাজার আটশো।
হ্যাঁ,
আচ্ছা, এ থ্রি এস মাত্র চার হাজার আটশো টাকা হলে নিতে পারেন।
আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A five S.
তারপর Oppo A five S, এটা কত জিবি?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
এটাও তো বক্স সহ না? কত রাখছেন আজকে?
এটা রাখবে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এ ফাইভ এস পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন কালার আছে তিনটা, তিনটা কালার আছে, যার এখন যে কালারটা ভালো লাগে নিতে পারবেন দেখে বেছে।
হ্যাঁ, কালার আছে তিনটা। হুম, নিতে পারবেন।
তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই ইলেভেন, সবগুলো কালার আছে।
এটা সবগুলো কালার আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো ভাই এগুলো তো বক্সের সহ না?
বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
কত জিবি এটা?
এটা আপনার ছয় একশো আঠাশ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পাচ্ছেন, কালার কিন্তু সবগুলো আছে।
সবগুলো আছে।
তারপর
তারপরে আবার দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, কত জিবি?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও তো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
ছয় হাজার টাকায় আমরা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ, কত জিবি?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
এটাও তো বক্সের সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর
তারপর দেখাবো আপনার Vivo Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, আচ্ছা কত জিবি এটা?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
বক্সের সহ এটাও তো না?
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার আটশো টাকা।
কত রাখবেন আজকে? সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো, pop up camera.
Vivo V পনেরো, আচ্ছা pop up camera full display আছে, এটা কত জিবি?
হ্যাঁ, এটা এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন পপ আপ ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা।
কালার কয়টা হবে? দুইটা। কত রাখবেন আজকে?
এটা রাখবো সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
হ্যাঁ
আচ্ছা, সাত হাজার আটশো টাকায় ভিভো ভি পনেরো পাচ্ছি আজকে।
হ্যাঁ, তারপর আপনার Vivo S one।
তারপর Vivo S one super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, super আপনার display, এই হ্যাঁ
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর ক্যামেরা তো মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর ক্যামেরা।
হ্যাঁ,
এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আট হাজার টাকায় ভিভো এস ওয়ান, তো ওর আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো এস ওয়ান প্রো।
তারপর সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার আছে।
কত জিবি এটা?
এটা আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, super AMOLED display.
আচ্ছা, এটাও তো super AMOLED display, in display finger, আর ডিজাইনটাও তো দারুণ।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার আটশো।
কত রাখছেন আজকে? সাত হাজার আটশো।
হ্যাঁ
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো সাত হাজার আটশো, সবগুলো কালার আছে, এখন বেছে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর Vivo Y fifty।
Vivo Y fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার আছে।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আট হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ওয়াই ফিফটি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y seventy S.
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y seventy S, এটাও তো পাঁচশোল camera, side mounted fingerprint.
হ্যাঁ, side Display. হ্যাঁ, এটা রাখবো আট হাজার পাঁচশো।
কত রাখবেন আজকে? আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার পাঁচশো। তারপর
তারপর দেখাবে আপনার ওপ্পো এফ পনেরো।
এটা কত জিবি?
এটা আট দুশো ছাপ্পান্ন।
Okay, super AMOLED display.
Super, হ্যাঁ, এটা ফিঙ্গার, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি কীরকম। এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার দুইশো।
আট হাজার দুইশো।
হ্যাঁ
আট হাজার দুইশো টাকায় অপ্পো এফ ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপর হলো Oppo Oppo Five fifty three.
তারপর Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে দুইটা, দুইটা কালারই কিন্তু খুবই দারুণ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
আর কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশনেই থাকবে না?
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। অপ্পো এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A fifty five S.
Oppo A fifty five S, এটা কত জিবি?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও তো বক্সের সহ না?
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে। ভাই কত রাখবেন এটা?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Note seven seven pro.
তারপর Redmi Note seven Pro, আচ্ছা কালারটা কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ।
কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note seven Pro. কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার note eight.
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note eight, কত জিবি এটা?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার টাকা।
কত রাখছেন আজকে? আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও দুইটা কালার আছে, হোয়াইট কালার এবং কি ব্লু কালার।
হ্যাঁ,
আপনার যেটা পছন্দ নিতে পারবেন বেছে দেখে। তারপর
তারপর দেখাবো আপনার Note seven Pro, Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন।
Redmi Note eight Pro, কত জিবি এটা?
এটার কালারও আছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আরও কালার চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, আরও কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আরও কালার চাইলে কোয়ান্টিটি চাইলে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা তো মিডিয়াটেকের হেলিও জি নাইনটি প্রসেসর ইউজ করা হয়েছে, নাইনটি হার্টজের রিফ্রেশ রেট, গেমিং ফোন কিন্তু বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন এগুলো।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার আট হাজার আটশো।
আট হাজার আটশো, নোট এইট প্রো।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার five G phone A fifty five A fifty six five G.
তারপর okay, Oppo A fifty six five G, কালার তো সবগুলো আছে, সবগুলো কালার আছে।
হ্যাঁ, এটা চারটা কালার আছে, সবগুলো কালার আছে।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এখানে আবার নচ ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আট হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ফোন পাচ্ছে আজকে।
ফাইভ জি ফোন পাচ্ছেন,
এখন আপনার যেই কালার ভালো লাগে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর
তারপর দেখাবো আপনার রেনো জেড।
অপ্পো রেনো জেড, কত জিবি এটা?
হ্যাঁ, এটা হলো আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই কত রাখবেন আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এত কমে
এত কমে, মানে এর আগে পরে কেউ এই প্রাইসটা দিতে পারে নাই।
না।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার রিয়েলমির একটা ডিভাইস, আপনার সি তিপ্পান্ন, ইয়া C thirty three.
Realme C thirty three, colour হবে তিনটা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, এটার আপনার ইয়া ফিঙ্গার কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল থাকবে সবগুলোরই।
হ্যাঁ হ্যাঁ, আর সবগুলারই।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না ভাই, কমাই দিন।
হ্যাঁ হ্যাঁ, কমাই দিব এটা।
হ্যাঁ, কত কত?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা।
রিয়েলমি সি থার্টি থ্রি নয় হাজার টাকা। তারপর
তারপর আপনার রিয়েলমি হলো গিয়ে আপনার টেন ফাইভ জি।
আচ্ছা রিয়েলমি টেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ হ্যাঁ, এটারও আপনার ইয়ে ফিঙ্গার কাজ করবে না।
মানে ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না, এটাও কমাই দিন।
না, আর বাকি সব ঠিক আছে।
হ্যাঁ, এটাও কমাই দিন।
হ্যাঁ, ঠিক আছে, কমাই দেবো।
কত?
এটা দেবো সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর দেখাবো আপনার সনির device, Sony ten mark two.
okay Xperia ten mark two কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, টেন মার্ক টু নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। তারপর
তারপর হলো গিয়ে আপনার ten mark three.
Xperia ten mark three, এটা কত জিবি?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো এগারো হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এক্সপিরিয়া টেন মার্ক থ্রি মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর দেখাবো আপনার এলজি ভেলভেট।
তারপর এলজি ভেলভেট, কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, curve display.
Okay, curve display, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, দেখলে মনে হবে যে যেন একটা কাচের টুকরা হাতে ধরে আছে। ওয়াও, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম পানির মতন ক্লিয়ার ক্যামেরা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাকি?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, দুইটা কালার।
কালার কয়টা হবে? দুইটা। ওকে, অরোরা গ্লো আর একটা হোয়াইট, দুইটা কালার আছে।
হ্যাঁ,
এখন আপনার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
হুম।
তারপর
তারপর দেখাবো আপনার আমাদের কাছে এই যে Redmi thirteen C.
Redmi thirteen C box সহ না?
হ্যাঁ, বক্স সহকারে।
বক্স সহকারে দেখতে পাচ্ছেন, একদম নতুন কন্ডিশনে আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ,
কালার হবে দুইটা। ফুল বক্স সহ কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
মানে এই আগে তো থার্টিন সি এত কমে কেউ দিতে পারে না। হ্যাঁ, থার্টিন সি মাত্র আট হাজার পাঁচশো।
না, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার fourteen C.
Redmi fourteen C, কত জিবি এগুলা?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, কালার হবে দুইটা।
ওকে, কালার হবে কয়টা? দুইটা। আচ্ছা, দুইটা কালার আছে বক্স সহ।
হ্যাঁ, বক্স সহকারে।
কত রাখবেন আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
নয় হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C.
Fourteen C.
তারপর
তারপর দেখাবো আপনার আইফোন।
ওকে,
বিভিন্ন কালারের আইফোন আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা, IPhone five C, কত জিবি?
five C, এটা আপনার বত্রিশ জিবি।
বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো চার হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকায় আইফোন ফাইভ সি নিতে পারবেন।
ফাইভ সি নিতে পারেন।
কালার আছে, দেখতে পাচ্ছেন, কালারগুলো বেছে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার হাতে রোজ iPhone six plus, ষোলো জিবি।
তারপর ভাইয়া iPhone six plus, ওকে, ষোলো জিবি না এটা?
হ্যাঁ, এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
কত রাখবেন আজকে? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো আইফোন এইট।
আচ্ছা, তারপর আইফোন এইট, iPhone eight sixty four G B.
হ্যাঁ, চৌষট্টি GB.
আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখবো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম,
আচ্ছা, আইফোন এইট মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর iPhone XS max.
তারপর XS max, এটা কত জিবি?
হ্যাঁ, এটা আপনার চৌষট্টি জিবি।
এটা সিক্সটি ফোর জিবি।
হ্যাঁ, এটা অরিজিনাল ব্যাটারি আছে।
আচ্ছা, অরিজিনাল অথেন্টিক ব্যাটারি আছে, এখনো খোলা ফিটিং হয়নি না?
না, এটা রাখবো আপনার সতেরো হাজার পাঁচশো।
কত রাখবেন আজকে? সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার রেডমি সিক্স।
তারপর ভাইয়া রেডমি সিক্স, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার টাকা।
কত রাখছেন আজকে? চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন ফোনগুলো।
হ্যাঁ, তারপরে রেডমি সেভেন, দুই বত্রিশ।
তারপর ভাইয়া রেডমি সেভেন, আচ্ছা, দুই জিবি বত্রিশ জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হুম,
আচ্ছা, রেডমি সেভেন দুই জিবি বত্রিশ জিবি, প্রাইস মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর Redmi nine C.
তারপর Redmi nine C, দুই জিবি বত্রিশ জিবি, আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ, দুই বত্রিশ। হ্যাঁ, এটা রাখবো চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার আইটেলের S zero five S.
আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস। তারপর Itel A zero five S, দুই জিবি বত্রিশ জিবি, এটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, দুই বত্রিশ, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
তারপর
তারপর Vision one Pro,
Vivo itel Vision one Pro, তিন জিবি বত্রিশ জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, তিন বত্রিশ, এটা রাখবো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আপনার আইটেল হলো S sixteen S, হ্যাঁ, চার চৌষট্টি, হ্যাঁ, এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
itel A sixteen S, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন? ছয় হাজার টাকা। তারপর
হুম। তারপর হলো আপনার স্পার্ক গো চার চৌষট্টি,
স্পার্ক গো চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
তারপর
তারপর হলো আপনার Tecno Spark Go five Pro,
আচ্ছা আচ্ছা কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা, চার চৌষট্টি।
পাঁচ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার স্যামসাংয়ের M forty, হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ,
Samsung M forty, এটা কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
তারপর
তারপর হলো আপনার নোট এইট, হ্যাঁ, চার একশো আঠাশ, হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
রেডমি নোট এইট, এটা চার জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন আজকে? সাত হাজার টাকা।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার ইনফিনিক্সের hot thirty I, হ্যাঁ, এটা আট আট একশো আঠাশ,
hot thirty I, এটা কত জিবি? আট জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় একশো আঠাশ, হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে? সাত হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আপনার ওয়ান ওয়ালটনের এন টেন, হ্যাঁ,
ওয়ালটন এন টেন, আচ্ছা কত জিবি এটা?
এটা চার চৌষট্টি, চার একশো আঠাশ, হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
চার চার জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা ওয়ালটনের এন টেনটা নিতে পারবেন। তারপর Poco M four, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখবেন আজকে?
তারপর Poco M four, হ্যাঁ, চার চৌষট্টি, হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আপনার গুগলের device yeah four Excel, হ্যাঁ, এটা আপনার ইয়া চৌষট্টি জিবি, হ্যাঁ, এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
okay Google four Excel, আচ্ছা কত জিবি এটা? সিক্সটি ফোর জিবি, কত রাখবেন আজকে? বারো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, বারো হাজার টাকা হলে কিন্তু গুগলের ফোর এক্সেলটা নিতে পারবেন।
হুম।
তারপর
তারপর আপনার ওপ্পো এস এস সতেরো, হ্যাঁ, ছয় একশো আঠাশ,
অপ্পো এ সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন আজকে ভাইয়া?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার ওপ্পো এফ উনিশ প্রো, আট একশো আঠাশ, হুম,
কত জিবি? আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
তারপর হ্যাঁ, তারপর আপনার Redmi ten C, হ্যাঁ, এটা আপনার চার চার চৌষট্টি আছে, চার একশো আঠাশ আছে, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে।
Redmi ten C, এটা কত জিবি? দুইটা ভেরিয়েন্ট হবে, কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এখন যেটাই নেক নাকি?
হ্যাঁ, যেটাই নেক সাত হাজার টাকা।
যেটাই নেক সাত হাজার টাকা।
হ্যাঁ।
তারপর
তারপর আপনার রিয়েলমি এর note fifty, হ্যাঁ, চার চৌষট্টি,
Realme note fifty, কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর আইটেলের S twenty three হ্যাঁ চার একশো আঠাশ,
Itel S twenty three, চার জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে?
এটা প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ সাত হাজার পাঁচশো।
আইটেল এস টোয়েন্টি থ্রি সাত হাজার পাঁচশো। ওকে, তো আজকের মতো কি কালেকশন শেষ নাকি?
হ্যাঁ আজকের মতন এইগুলি।
আচ্ছা আচ্ছা, তো যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে দিবেন।
মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, M N telecom, level four, আপনার তেরো নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল এএমএন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।